আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। একটা verb দিয়ে আপনি কীভাবে অনেকগুলো সেন্টেন্স মেক করবেন, প্রায় একশো পঁচিশটা, সেই প্রসেসটাই দেখাবো। আমি এখানে একটা verb নিয়েছি সুইম। সুইম মানে সাঁতার কাটা। এই সুইমের তিনটি ফর্ম থাকে, present form, past form, past participle form. Present form swim, past form swam এবং past participle form swum. Swam, swam এই দুইটার উচ্চারণ কিন্তু একই, কিন্তু বানান আলাদা। আমরা বাক্যগুলো দেখি। আমি সাঁতার কাটি, I swim. আমি সাঁতার কেটেছিলাম বা সাঁতার কাটলাম, I swam. আমি সাঁতার কাটবো, I will swim. আমি সাঁতার কাটছি, I am swimming. আমি সাঁতার কাটছিলাম, I was swimming. আমি সাঁতার আমি সাঁতারে থাকবো, I will be swimming. আমি সাঁতার কেটেছি, I have swum. আমি সাঁতার কেটেছিলাম, I had swum. আমি সাঁতার কাটতে পারি, I can swim. আমি সাঁতার কাটতে পারতাম, I could swim. আমি আমার সাঁতার কাটা উচিত, I should swim. আমার সাঁতার কাটা প্রয়োজন, I need swim. আমি অবশ্যই সাঁতার কাটবো, I must swim. আমি সাঁতার কাটতাম, I would swim. আমি সাঁতার কাটতাম, I used to swim. এই দুইটা সেন্টেন্সের আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। আমি সাঁতার কাটতে পারবো, I will be able to swim. আমি সাঁতার কাটতে চাই, I would like to swim. আমি সাঁতার কাটতে চাই, I want to swim. এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। আমাকে সাঁতার কাটতে হবে, I have to swim. আমাকে সাঁতার কাটতে হয়েছিল, I had to swim. আমাকে সাঁতার কাটতে হয়, I am to swim. আমি এখনও সাঁতার কাটিনি, I am yet to swim. আমাকে সাঁতার আমার সাঁতার কাটার সম্ভাবনা আছে, I am likely to swim. আমার সাঁতার কাটার সম্ভাবনা ছিল, I was likely to swim. আমার সাঁতার কাটার কথা, I am supposed to swim. এখানে আমি পঁচিশটা সেন্টেন্স মেক করেছি। আপনি এখানে সাবজেক্টগুলো চেঞ্জ করে দেবেন। সাবজেক্ট আপনি ইউ বসাতে পারবেন, হি বসাতে পারবেন, দে বসাতে পারবেন এবং উই বসাতে পারবেন। এই চারটা সাবজেক্ট বসাবেন এবং আই দিয়ে পাঁচটা একশো পঁচিশ সেন্টেন্স আপনার মেক হয়ে গেল। এভাবে আপনি সেন্টেন্সগুলো মেক করার চেষ্টা করবেন এবং আরও অনন্য verb দিয়ে ট্রাই করবেন। তো এই ছিল ভিডিওটি। Thanks for watching.